আজ বানাবো স্পেশাল মশলা দিয়ে হচ্ছে spicy egg masala. Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো সরাসরি রান্নায় চলে যাই। তো সেদ্ধ করা ডিম ছিল, নুন দিয়ে আমি কিন্তু ডিমটাকে প্রথমে ভেজে নেব সর্ষের তেল দিয়ে। তারপর সর্ষের তেলের মধ্যে আমি সেই স্পেশাল মশলাটা কিন্তু দেবো। এর মধ্যে রয়েছে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন বাটা, পাকা টমেটো বাটা, পাকা কাঁচা লঙ্কা বাটা, তার সাথে কিন্তু নারকলের দুধ। ভালো করে শুনে নিন কী কী বললাম। পাকা লঙ্কা বাটা, পাকা টমেটো বাটা, পেঁয়াজ, আদা, রসুন বাটা, তার সাথে রয়েছে নারকলের দুধ। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিন্তু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো ভালো করে দেখুন কষানোর পর কিন্তু নুন, হলুদ আর কিন্তু লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছি। প্রথমে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে এসছে তারপর। আর এই দেখুন একদম শুকনো শুকনো হয়ে যাবে, পুরো তেল বেরিয়ে আসবে, তখন কিন্তু আমি এর মধ্যে অল্প জল দেবো, তার আগে কিন্তু নয়। দেখুন কীরকম কষাচ্ছি আমি। স্পাইসি মশলা বানাতে গেলে তো এইভাবে কিন্তু কষাতেই হবে। তো আমি জল দিয়ে দিলাম, জল কিন্তু খুব সামান্য দিয়েছি, যেহেতু কষা কষা হবে ওর জন্য কিন্তু আমি বেশি জল দেবো না। খুব ভালো করে কিন্তু কষিয়ে দিতে হবে। তো এটা ফুটবে, তারপর তেল বেরিয়ে আসবে, একদম কষা মানে একদম শুকনো শুকনো কষা যাকে বলে, একটা স্পাইসি স্পাইসি ব্যাপার। তো ওর মধ্যে আমি ডিমটা দিয়ে কিন্তু বাদবাকি জলটা শুকিয়ে নেব, তাহলে কিন্তু ডিমের ভেতর মশলাটাও ঢুকবে, তো বেশ ভালো লাগবে খেতে, ডিমটাও কিন্তু খুব স্বাদ হবে। একদম লাস্টে ডিম দিলে কিন্তু ডিমের ভেতর মশলাটা ঢুকবে না, তখন কিন্তু ডিমটা অতটাও স্বাদ লাগবে না। তো ডিম দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে লাস্টে হচ্ছে চমক, এটা রয়েছে কিন্তু ভাজা মশলা, তার সাথে কিন্তু ভাজা গরম মশলাও রয়েছে, জিরে রয়েছে, মৌরি রয়েছে, আর রয়েছে গোলমরিচ, আর রয়েছে তেজপাতা। তো এই সমস্ত মশলাগুলো শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে ওপর থেকে ছিটিয়ে দিলাম, ব্যাস রান্নাটা একদম তৈরি। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখে কিন্তু এরকম হয়েছে আমার এই রেসিপিটা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে বলবেন ভালো লেগেছে, আর ভালো না লাগলে সেটাও আমাকে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো লাগলে শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন।